ওবায়দুল কাদের সমালোচনা আলোচনার এক নাম। ডাক্তাররা অ্যাপোলো হাসপাতালে ওনার আশা ছেড়ে দিয়েছেন, বলছেন যে উনি যে কোনো মুহূর্তে ওনার বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, অর্থাৎ যে কোনো মুহূর্তে নিঃশ্বাস ত্যাগ করতে পারেন। আসলে মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, উপর আল্লাহ যখন চাইবেন সে তখনই মারা যাবে, এটাই স্বাভাবিক। ওবায়দুল কাদের বার্ধক্যজনিত কারণে এবং দুশ্চিন্তা, নানাবিধ দুশ্চিন্তা এবং সেই সাথে যদি বলতে যাই যে নিজ দেশ ছেড়ে অন্য দেশে থাকা একটা জেল, জেল, জেলে যেমন বন্দি থাকে মানুষ, জেল, জেলের মতো বন্দি অবস্থায় সে সেখানে আছে এবং কোনো লোকজনের সাথে দেখা করতে করতে দিচ্ছে না। হাসপাতাল থেকে তাকে দ্রুত বাসায় নেওয়া হয়েছে। কোন বাসায় নেওয়া হয়েছে ঠিক এরও কোনো রকম ইঙ্গিত দেওয়া হচ্ছে না। তার মানে সে যদি মারাও যায়, অনেক মিডিয়াতে বলছে মারা গেছে, অনেকে বলছে মারা যাচ্ছে, ও যদি মারাও যায় তবে বাংলাদেশের মাটিতে আর তার দাফন হবে না। হয়তো সে আজ ভারতীয়, বিদেশের মাটিতে তাকে আজ থাকতে হবে। এটা কত বড় যে কষ্টের। একজন মানুষ দেশে যখন জন্মগ্রহণ করে মাতৃভূমি ছেড়ে, যেখানে মা রয়েছে, বাবা রয়েছে, উত্তরাধিকার উত্তরাধিকার যারা রয়েছে, উত্তর মানে পূর্বের যে বংশ আর কি, তারা যারা যে মাটিতে শায়িত হয়েছে সেই মাটি বাদ দিয়ে আজ অন্য একটা মাটিতে তাকে থাকতে হচ্ছে। হতে পারে হিন্দু গোরস্থানে অথবা মুসলিম গোরস্থানে, যেখানেই হোক না কেন, যদি মন্দিরের পাশে হয়, বিষয়টা কতটা কষ্টের হবে, কঠিন হবে একজন মুসলিমের জন্য, কখনো কি ভেবে দেখেছেন? এই জন্য বলি, যখন ক্ষমতা থাকে তখন সেই ক্ষমতার অপব্যবহার না করা। আজ করোনার চেয়েও শক্তিশালী আজ মৃত্যুসজ্জায় পাঞ্জা লড়ছে, কখন যে টপকাবে কেউ জানে না, অর্থাৎ মারা যাবে। আপনারা অবাক হয়ে যাবেন, একটা সময় ওবায়দুল কাদেরের অনেক দাপট ছিল, অনেক না, সে বলতে গেলে কি, সে একটা কথা বলে যে করোনার চেয়েও সে শক্তিশালী, এরকম টাইপের কথা বলে, যে কথাগুলো মনে হয় না বলাই একজন মুসলিম হিসাবে একজন মুসলমানের উচিত। কারণ হলো, তোমরা যদি করোনার চেয়েও শক্তিশালী হয়েও থাকো, তোমার কথা বলছি আমি, উদ্দেশ্য এটা সকলকে না, ওকে যেহেতু ও কথাটা বলছে ওকে করে উদ্দেশ্য, ওবায়দুল কাদেরকেই উদ্দেশ্য, যে আজকে কোথায় গেল করোনার চেয়ে শক্তিশালী, আজ বেড থেকে উঠতে পারছে না, আজ দাঁড়াতে পারছে না, আজ জীর্ণ শীর্ণ হয়ে গেছে, আজ রোগা হয়ে গেছে, এমনি তো চিকন মানুষ আরও চিকন হয়ে গেছে, তার দিকে তাকানো যাচ্ছে না এবং লোকজন যে তাকে একটু দেখবে কাছ থেকে, দেখতে দেওয়া হচ্ছে না, এবং তার যে সে যেখানে থাকে আর কি, সেই অ্যাড্রেসটা পর্যন্ত গোপন করা হচ্ছে, হাইড করা হচ্ছে। তার মানে সে যদি মারাও যায় তার লাশ হয়তো কেউ দেখতে পাবে না।
ওবায়দুল কাদের মারা গেলেও হয়তো লাশ দেখতে পাবে না, অথবা জানা যায় লোক হবে না, অথবা কোথায় মাটি দিচ্ছে এটাকে গোপন করা হবে। বিষয়টা কতটা কষ্টের একজন মুসলিম হিসাবে দেশ ছেড়ে অন্য দেশে গিয়ে। আসলে বলতে গেলে কি, একটা সময় এরা মানে যখন গায়ে মানে শক্তি ছিল, এনার্জি ছিল এবং ক্ষমতা ছিল, তখন ক্ষমতার অধিক অপব্যবহার করছে এবং অপব্যবহার করার ফলে আজ তার এই করুণ দশা। আমার মনে হয় এর থেকে প্রতিটা নেতার শিক্ষা নেওয়া উচিত যে যে কোনো মুহূর্তে ক্ষমতার অপব্যবহার করলে দেশ ত্যাগ করতে হতে পারে এবং নিজের বাবা মাকে ছেড়ে, বাবা মার ভিটা ছেড়ে, জায়গা ছেড়ে। ওবায়দুল কাদেরের কি সম্পদ কম রয়েছে? অত অথচ আজ এত সম্পদ থেকেও কোনো লাভ নাই, কোনো মূল্য নাই। আজ মারা গেলে ভারতের মাটিতে তাকে থাকতে হবে, বাংলাদেশের নয়। এটা অনেকটাই কষ্টের। এই জন্যে ক্ষমতা থাকা অবস্থায় প্রতিটা নেতা নেতার এখান থেকে শিক্ষা নেওয়া দরকার যে যাতে করে কারোর উপর জুলুম না করে এবং কথাগুলো একটু ভেবেচিন্তে বলে, সে যেই হোক।